স্কুলের পাশে নোংরা আবর্জনা স্তূপ, দুর্গন্ধে অত্যন্ত সমস্যার সম্মুখীন স্কুলের ছাত্রছাত্রীরা, অথচ প্রশাসন নির্বিকার। এমনই ছবি ধরা পড়ল ফারাক্কার অর্জুনপুর হাই স্কুলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ফরাক্কার অর্জুনপুর high স্কুলের পাশে জমেছে আবর্জনার বিশাল স্তূপ। অভিযোগ, আশেপাশে বসবাসকারী মানুষজন নোংরা আবর্জনা ফেলে এই জায়গাতেই। স্কুলের পাশে রাস্তার একদিকে আবর্জনা স্তূপ আর অন্যদিকে মিড ডে মিলের রান্নাঘর। দুর্গন্ধে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে হচ্ছে মিড ডে মিল রান্না। আবর্জনার দুর্গন্ধে ক্লাস করতে অত্যন্ত সমস্যার সম্মুখীন স্কুলের ছাত্রছাত্রীরা। বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, অথচ প্রশাসন নির্বিকার। এই জায়গা থেকে আবর্জনা অপসারণের জন্য বারবার প্রধান ও সদস্যকে বলা হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
এই স্থানীয় বাসিন্দা হিসেবে এসব তো করা ঠিক হচ্ছে না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। সেহেতু স্টুডেন্ট আছে পাশে, খাবার খাওয়ানো হচ্ছে, ওখানে রান্নার রুম আছে, হ্যাঁ, তো এগুলো একটু পরিষ্কার করা উচিত। স্কুলের স্যারগুলো আছে, স্যারকে তো দেখা উচিত এখানে স্টুডেন্টের কতটা ক্ষতি হচ্ছে। এই জঞ্জালগুলো স্যার স্কুলেরই খাচ্ছে, ফেলছে। আবার অর্জুনপুরে কিছু পোলট্রি ফার্ম আছে স্টেশনের পাশে, পোলট্রি ফার্মগুলো যত সব নোংরা হচ্ছে এনে এখানে ফেলছে। কিছু গ্রামবাসী আছে স্কুলের পাশে, ওখান থেকে সব এনে ফেলছে স্যার। স্যার সমস্যা তো হবে স্যার, এই একে তো বর্ষার দিন, তবে এখান থেকে এত নোংরা হলে তো ডেঙ্গু মশা টশা হবে, তো ডেঙ্গু তো ছড়াচ্ছেই গ্রামে এগুলো, কারণ চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন নাই, রাস্তাঘাটে জল জমে যাচ্ছে, সব নোংরা ফেলছে, যেখানে সেখানে ফেলে দিচ্ছে। না, পরিষ্কার পরিচ্ছন্নতা স্যার কোনো উদ্যোগ নেই এখান থেকে। মেম্বার এবার তো নিউ প্রধান হয়েছে, এর আগে প্রধানকে জানিয়েছিলাম, তো ওরা তো কোনো অ্যাকশন নেয়নি। আবার হয়তো কমপ্লেন দিলে কিছু করবে।
দ্রুত এই সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি।
অ্যাকচুয়ালি বিষয়টা জানা ছিল না, আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম। যাই হোক, এটা সত্যি দুর্ভাগ্যজনক এলাকাবাসীর জন্য। যদি কোনো রকম অসুবিধা হয় সেটা নিশ্চয়ই আমরা দেখব, সেটা নিয়ে একটা বিকল্প ব্যবস্থা নিশ্চয়ই করব। না, নিশ্চিতভাবে আমি এটার বিকল্প ব্যবস্থা নিশ্চিতভাবে করব। এটা নিয়ে আগামী দিনে আর কোনো রকম কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। নিশ্চয়ই এটার সমাধান একটা যথেষ্ট রকম পার্মানেন্টলি একটা সমাধান করার চেষ্টা অবশ্যই করব। রিসেন্টলি করে নেব, ঠিক আছে, কারণ এলাকার প্রধান এবং বিডিও সাহেবের সাথে নিশ্চয়ই এটা নিয়ে আলোচনা করাও দরকার। বিভিন্ন বিকল্প ব্যবস্থা বিগত দিনে গ্রহণ করার চেষ্টা হয়েছিল পঞ্চায়েতের টোটাল ক্ষেত্রে, এরকম নয় স্কুলের বিষয়টা তো প্রথমেই জানলাম, এখন জানলাম, ঠিক আছে। তো সেইগুলো আলোচনার পরিপ্রেক্ষিতে একটা পার্মানেন্টলি বিকল্প ব্যবস্থা নেওয়ার অবশ্যই চেষ্টা করব।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।